গাছ কাটাকে কেন্দ্র করে বচসার জেরে নিজের কাকা কাকিমাকে লাঠি দিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল ভাইপোর বিরুদ্ধে। ঘটনায় গুরুতর জখম হয়েছেন দুইজন, তাদেরকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত মানিককুণ্ডু গ্রামের। জানা গেছে, অভিযুক্ত ভাইপোর নাম দেবাশিস মণ্ডল। তিনি তার কাকা কাকিমার জায়গায় থাকা একটি গাছ কাটছিলেন। এদিকে নিজেদের জায়গার ওপর থাকা গাছ কেটে নিতে দেখে ভাইপোকে বারণ করেছিলেন দেবাশিসের কাকা রবীন্দ্রনাথ মণ্ডল এবং কাকিমা বুলু মণ্ডল। শুধুমাত্র এই কারণে নাকি দেবাশিস লাঠি নিয়ে তার কাকা ও কাকিমাকে বেধড়ক মারধর করে রক্তাক্ত করে গ্রাম থেকে পালিয়ে যায়। তার খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। ঘটনার পর আহত দুজনকে উদ্ধার করে ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। এই ঘটনা সম্পর্কে আহতরা কি বলছেন শুনুন।
কে মারধর করেছে, কেন মারধর করেছে?
ওই মারধর বলতে একটা ছোট আমরা কাটছিল, আমরা মানা করেছি।
কে কাটছে?
এই ঝম্পু মণ্ডল।
কে হয় আপনার?
ভাইপো।
তারপরে কি হলো?
তারপর বলতে সে এবারে আমি এবারে এসছি তিল বাগাচ্ছিলাম মাঠে, এবারে যেমনি কাটতে এসছি তেমনি সেই একটা ডাং ধরেছিল, সেই ডাংটাই করে তো নির্ধুম বেডি যাচ্ছে, নির্ধুম একবারে। আমাকে মানে দাঁড়াতে সোজা হতে দেয়নি এমন বেটে।
আর কাকে মারধর করেছে আপনার সাথে?
আমার স্ত্রীকে মেরেছে।
দুজনকে মারধর করেছে?
হ্যাঁ, দুজনকেই মারধর করেছে।
কি দিয়ে?
কুড়াল দিয়ে তাকে বোধ হয় মুগরিতে মাথাটাই আর এই এরকম জায়গায় হাতটায়। আর আমার হ্যাঁ।
দুজনে হাসপাতালে ভর্তি আছেন?
আর হুম।
অভিযোগ করেছেন ভাইয়ের বিরুদ্ধে থানায়? কি চাইছেন?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে তার জেল হোক, শাস্তি হোক।
শাস্তি হোক।
গাছ কাটতে এসেছিলো ওখানে আমার ভাসুর উপর।
কে? তারপর?
তারপরে হচ্ছে আমরা বলছি যে গাছটা ছোটো কাটছো কেন, আর হচ্ছে আমাদেরকে তো বলতে পারতিস, আর দেওরকে বলেছি গাছটা কেটে দিতে, ডালগুলো কাট, গাছটা কাটিস না, বলতে গাছটা কাটতে লেগে গেছে। আমি গিয়ে সামনেটায় দাঁড়িয়েছিলাম, বললো হ্যাঁ আমাদেরই গাছ, আমাদেরই জায়গা।
আপনাদের গাছ? ভাইপো কাটতে আসছে?
হ্যাঁ, ভাসুরপুর। তার নাম ঝুমকু, আর ভালো নাম হচ্ছে দেবাশিস। তারপরে আমরা বারণ করতে এবারে যা তা করে ভাষা বলছে, বলে কুড়োলটা নিয়ে আমাকে মাথাটায় চটাতে এসছে। তাতে আমি কুড়োলটা ধরেছি, যেমনি মারতে আসলে তো ধরতে হবে, ধরেছি, নাহলে তো গোটাই কাটা হয়ে মরে যেত। যেমনি ধরেছি তেমনি হচ্ছে সে কুড়ালটা ছাড়াছাড়ি করে ফেলে দিয়ে আমি কুড়ালটা নিয়ে ঘর দিকে এসেছি। তখন এরকম হাতে একটা লাঠি ছিল, লাঠিটা কুড়ালো, কুড়িয়ে আমাকে মেরে মেরে আমাদের ঘরটাকে ঢুকালো। ঢুকিয়ে একটা সেখানে রড দিয়ে আমাদের একটা ইয়ে রয়েছে, রেলিংয়ের ইয়ে রয়েছে, সেখানটা ঢুকিয়ে সেখানটা আমাকে এত মারছে যে এইসব রক্ত বেরাচ্ছে আর করছে সে দেখেনি।
আর কাকা মারধর
লাঠিটা আমি ধরতে পারছি না।
আমার স্বামীকে, আমার স্বামী বলছে কেন মারছি রে? আপনারা ভিডিওই দেখতে পারেন, বিরাট মেরেছে তাকে। আমি বলছি যে রে, ও তোর কাকার যে দুটো কিডনি কি ডাউন হয়ে গেছে, এত মারছি সে শুনেনি।
আম গাছকে কেন্দ্র করে?
হ্যাঁ, আম গাছটার জন্যে ঘরে এসে মারলো। তারপরে আবার বেড়াতে দেয়নি, আবার চারজন পুলিশ এসে আমাদেরকে বার করিয়ে হসপিটালে ভর্তি করালো। আমি পড়েছিলাম আর আমার স্বামী আমাকে
থানায় অভিযোগ করেছেন ভাইপোর বিরুদ্ধে?
আমি তো হসপিটালকে এসছি, এবার ছেলে কি করেছে।
কি চাইছেন ভাইপোর শাস্তি?
আমার ভাই তার আমার আমি যেমন তার শাস্তি পাই, আমার 55, 56, 57, 60 বছর বয়সে গেল, আমার স্বামী 70 বছর বয়সে গেল, আমি তার শাস্তি চাই, আমি দেখতে চাই।
প্রত্যক্ষদর্শী তথা আহতের বৌমা সোনালী মণ্ডল কি বলছেন শুনুন।
মানে আমার ভাসুর মশাই গাছ কাটতে এসেছিল, এটাই বারণ করার জন্য আমার শ্বশুর শাশুড়ি আমাদের গাছ, আমাদের জমিতে, তারপর ওরা গাছ কাটতে এসেছিলো, আমাদেরকে না জিজ্ঞেস করে, কিছু জিজ্ঞেস করেনি, কিছু বলেনি, গাছ কাটতে এসেছিলো।
কাদের গাছ কাটতে আসছিল?
সেই জন্য বাবা মা একটু বারণ করা হয়েছিল, সেই জন্য আমার শ্বশুর শাশুড়িকে মারধর করেছে।
কি দিয়ে মারধর করেছে, কি দেখেছেন আপনি?
কুড়াল দিয়ে, একটু বড় লাঠি ডাং দিয়ে মেরেছে অনেক মেরেছে।
আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি দেখেছি। প্রথমে এসেছিল, তারপর আমি ভাত টাত খেয়ে আমি ঘুমিয়েছিলাম, তখন আমি ছিল না, তারপর আবার পরে এসছে, ওই ভিডিওগুলো আমার কাছে সব আছে।
কজনকে মারধর করেছে? কাকে কাকে মারধর করেছে?
এই তো আমার শ্বশুর শাশুড়ি মা বাবাকে
কি দিয়ে মারধর করেছে?
কুড়াল দিয়ে, ডাং দিয়ে মারধর করেছে।
মানে গাছ কাটাকে কেন্দ্র করে?
হ্যাঁ, গাছ কাটা।
এখন কি চাইছেন?
এখন আমরা শাস্তি চাই, দেখতে চাই।
থানায় অভিযোগ করেছেন?
করেছিল।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।